অভিনেতা তথা পরিচালক তথাগত মুখোপাধ্যায় সম্প্রতি তার নতুন সম্পর্ক নিয়ে প্রকাশ্যে এসেছেন। ফেব্রুয়ারিতে ইঙ্গিত দিলেও পরে তিনি তার প্রেমিকা আলোক বর্ষার সঙ্গে ছবি শেয়ার করেন। এদিকে তার প্রাক্তন স্ত্রী দেবলীনা দত্ত জানিয়েছেন, তথাগতের নতুন সম্পর্কে তার কিছু যায় আসে না। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিতে গিয়ে দেবলীনা বলেন, তথাগত যখন কোনো সম্পর্ককে সিরিয়াস বলে তখন ইতিহাস বলে সেখানেও ভালো থেকেছে, তাই আশা করি ও ভালো আছে। প্রসঙ্গত, দু হাজার বারো সালে তথাগত ও দেবলীনার বিয়ে হয়, কিন্তু দু হাজার একুশ সালে তাদের দাম্পত্যে ভাঙন ধরে। যদিও এখনও তাদের আইনি বিচ্ছেদ হয়নি, তথাগত নতুন সম্পর্কে এগিয়ে গেছেন। সো গাইস, এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.